Hello guys, myself Rafayet Hossain and welcome to my another video. Guys, এখন আমি আমার আমাদের কোরবানির গরুটি আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের গরুটি এখন দেখতে পারবেন। আমাদের গরু এনেছি দেড় ঘন্টা দুই ঘন্টা এমন হয়েছে। আমাদের গরুকে আমরা ভুসি দিয়েছি, সে খেয়েছে। আমাদের গরুর নাম এখন আমরা রাখিনি। আপনারা আমাদের গরুটি এখন দেখতে পারবেন। সো let's go, গরুটি দেখানো যাক। গাইস, এই যে দেখেন আমাদের কোরবানির গরু এখন কিছুক্ষণ আগে বসেছিল, এখন দাঁড়িয়েছে। জার্নি করে এসেছে তো একটু ক্লান্ত লাগছে, বসেছিল আবার দাঁড়িয়েছে। এখন আমরা একটু বাইরের পরিবেশ দেখে আসি, চলেন। বাইরে মনে হয় গরু আছে। তো দেখেন আমি বাইরে যাইনি, আমি দেখে আসি গরু আছে নাকি। না গাইস, গাইস বাইরের কোথাও গরু নেই, সবার গরু সবাই ঘরে রেখে দিয়েছে। সো আমরা এখন ঘরে যাচ্ছি না, আমাদের গরুই আমাদের কাছে ভালো, আমাদের গরুর কাছে আমরা থাকি। গাইস, আপনারা বলেন কমেন্টে আমাদের কোরবানির গরুটি।